Hello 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 student, hello student, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই তোমরা খুবই ভালো আছো, খুব ভালো করে পড়াশোনা করছো। সামনে তোমাদের পরীক্ষা, সবাই খুবই সিরিয়াসলি খুবই সিরিয়াসলি পড়াশোনা করছো। দেখো আজকে তোমাদের সামনে বুঝতে পেরে গেছো কোন টপিক নিয়ে ডিসকাস করবো, থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকে rashibighyan নিয়ে ডিসকাস করবো। এই ক্লাস টেন তোমাদের সামনে পরীক্ষা, এই rashibighyan চ্যাপ্টারটা তোমাদের কাছে খুবই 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 ইম্পর্টেন্ট। এখান থেকে কত মার্কস থাকে? এখান থেকে তেরো মার্কস থাকে, থার্টিন, তেরো মার্কস এখান থেকে আমরা সবাই কমন পেয়ে যাবো। একটু যদি চালাকি করি, একটু যদি চালাকি করি, এই তেরো মার্কস পেতে একটু আমাদের ভাবতে হবে না, because এগুলো খুবই সোজা অঙ্ক আসে, খুবই ইজি আসে এবং সেটা আমরা কমন পাবো এবং করতে পারবো। ওকে, তা দেখো এই rashibighyan থেকে থার্টিন মার্কস কোথা কোথা থেকে আসে, এমসিকিউ থাকে না, কত মার্কসে থাকে, সব আমি ডিটেলস আজকে আলোচনা করবো। ওকে, ভিডিওটা শেষ অবধি দেখবে। দেখো, এবং এটাও বলে দেবো আমি কি কি অঙ্ক পরীক্ষায় তোমাদের আসবে, ঠিক আছে? দেখো থার্টিন মার্কস কোথা কোথা থেকে আসবে। দেখো প্রথম হচ্ছে এমসিকিউ। এই যে rashibighyan থেকে এমসিকিউ একটা থাকবে এক নম্বরের, একটা এমসিকিউ থাকবে এক নম্বর। ওকে, এটা দেখো শূন্যস্থানে থাকবে, শূন্যস্থান পূরণে থাকবে, একটা কোশ্চেন থাকবে এক নম্বরের, এমসি শূন্যস্থান থাকবে, ওটা এক নম্বর পেয়ে যাবে। সত্য বা মিথ্যা, ট্রু আর ফলসে একটা কোশ্চেন থাকবে এক নম্বরের, এক নম্বর পেয়ে যাবে। এবং দেখো টু মার্কসের যে কোশ্চেন থাকে, এই টু মার্কসের কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন থাকবে rashibighyan থেকে, এবং কোন কোশ্চেনটা পরীক্ষায় আসবে সেটা তোমাদের আমি বলে দেবো, ঠিক আছে? তোমরা শেষ অবধি ভিডিওটা দেখো যে এই যে টু মার্কসের একটা কোশ্চেন আসবে rashibighyan থেকে, একটা আসবে টু মার্কসের দুই নম্বর, তাহলে টোটাল দাঁড়ালো কত? ওয়ান টু থ্রি, থ্রি আর টু এ ফাইভ, এখানে থাকলো টোটাল ফাইভ মার্কস। এই যে এমসিকিউ শূন্যস্থান সত্য মিথ্য টু মার্কসের মিলে থাকলো ফাইভ মার্কস, এই ফাইভ মার্কসে ফাইভ মার্কস আমরা পেতে পারি। ভীষণ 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 ইজি কোশ্চেন আসবে। ওকে, ভীষণ ইজি কোশ্চেন আসবে এবং তোমরা সেটা কমন পাবে, এটা আমার চ্যালেঞ্জ, তোমরা সেটা কমন পাবেই। Okay, total thirty thirty marks, অর্থাৎ থার্টিনে থার্টিন পেয়ে যাবে, তেরো থেকে তেরোই পাবে এই rashibighyan থেকে তোমরা কমন, ঠিক আছে? এবার দেখো বাকি থাকলো ফোর মার্কসের, এখানে তো ফাইভ হয়ে গেল, বাকি থাকলো ফোর মার্কসের। এই যে ফোর মার্কসের এখানে দুটো কোশ্চেন তোমাদের করতে হবে। ওকে, যে কোনো তিনটে কোশ্চেন থাকবে, সে তিনটে কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেন তোমাদের করতে হবে। এক একটা কোশ্চেনে কত মার্কস আছে? ফোর মার্কস। তাহলে ফোর মার্কসের টোটাল দুটো কোশ্চেন তোমাদের অ্যাটেন্ড করতে হবে, থাকবে কটা? তিনটে। ওকে, এবার আমি তোমাদেরকে বলে দেবো এই যে তিনটে কোশ্চেন কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন কোশ্চেন গুলো থাকবে সেগুলো তোমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, জাস্ট তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। ওকে, তাহলে দেখো এই যে টু মার্কসের কোশ্চেন দুটো করতে হবে বললাম, এবং আমরা দুটো কোশ্চেন টোটাল তিনটে থাকবে, দুটো করতে হবে, আমরা তিনটেই কমন পাবো। ওকে, তাহলে দেখো আগে বলে দিই, ফোর মার্কসের থাকবে দুটো question, two into four eight marks. Okay, তাহলে দেখো টোটাল কত হলো, এখানে ফাইভ এখানে এইট, তাহলে টোটাল কত হলো ফাইভ প্লাস এইট থার্টিন। এই থার্টিন আমাদের টার্গেট, থার্টিনে থার্টিন পাবো আমরা, কত পাবো? থার্টিনে। এই rashibighyan থেকে তেরোই তেরো পাবো আমরা, এটা আমাদের টার্গেট, খুবই ইজি একটা জায়গা, সবাই পাবো। ওকে, এবার আমি বলে দেবো যে এই টোটাল নাম্বার বিবেচনা এটা, এবার বলে দেবো যে টু মার্কসের কোশ্চেন কোন কোথা থেকে থাকবে, কোন কোশ্চেনে থাকতে পারে, ফোর মার্কসের কোশ্চেন কোথা কোথা থেকে করবো, কোন কোশ্চেন গুলো আসবে। ওকে, দেখো এবার তোমরা বই বের করো, বই বের করলে বুঝতে পারবে যে rashibighyan page number three twenty nine, মানে তিনশো উনত্রিশ পেজে যদি বের করো দেখতে পাবে যে পরিষ্কার লেখা আছে যে rashibighyan। এই রাশিবিজ্ঞানে দেখো টোটাল পার্ট আছে চারটে পার্ট। এই রাশিবিজ্ঞানের মধ্যে টোটাল চারটে পার্ট আছে। কি কি চারটে পার্ট আছে দেখো, আমাদের চারটে পার্ট আছে। নাম্বার ওয়ান আছে গড়, গড় আছে। দুই নম্বর আছে মধ্যমা, তিন নম্বর ওজাইব, ওজাইব, চার নম্বরে আছে সংখ্যা গুরুমান, সংখ্যা গুরুমান। ওকে, এই যে চারটে পার্ট আছে তোমাদের, এই চারটে পার্টের মধ্যে থেকে কোন কোন তিনটে পার্ট তোমাদের পরীক্ষায় এই ফোর মার্কসের কোশ্চেন কোন কোন তিনটে পার্ট থেকে আসবে আমি পরিষ্কার তোমাদের বলে দিই, একদম ভালো করে মাথায় ঢুকে নাও। তোমরা এই তিনটে পার্ট পড়বে, গড়, মধ্যমা, ওজাইব। এই তিনটে পার্ট থেকে তিনটে কোশ্চেন থাকবে ফোর মার্কসের। আমার কথা একদম মিলিয়ে নিও। এই যে তিনটে পার্ট লিখেছি আমি, চারটের মধ্যে তিনটে বললাম, গড়, গড়, মধ্যমা, ওজাইব। এই তিনটে পার্ট থেকে তোমরা যদি ভালো করে পড়ে যাও তিনটে ফোর মার্কসের কোশ্চেন কমন পাবে, কিন্তু তোমাদের করতে হবে দুটো। একদম মাথায় ঢুকিয়ে নাও, দুটো অ্যাটেন্ড করতে হবে, একদম দুটো অ্যাটেন্ড করতে হবে, বেশি অ্যাটেন্ড করতে হবে না। তিনটের মধ্যে দুটো অ্যাটেন্ড করতে হবে, four four into two eight marks তোমরা পেয়ে যাবে। ওকে, এই যে এখান থেকে দুটো, তিনটের মধ্যে দুটো অঙ্ক, দুটোর মধ্যে আমরা কোন দুটো করবো? তোমরা চাইলে তিনটেই করতে পারো, একদম জলের মতো ইজি, চাইলে দুটো করতে পারো, দুটো কমন পেয়ে যাবে। ওকে, এই তিনটে তোমরা করে যাবে, যে কোনো দুটো একদম জলের মতো ইজি কমন পেয়ে যাবে। ওকে, ঠিক আছে। এবার দেখো গড় থেকে কি কি অঙ্ক করব, মধ্যমা থেকে কি কি অঙ্ক করব, ওজাইব থেকে কি কি অঙ্ক করবো, সেটা আমি তোমাদের বলে দেবো, একদম সাজেশন টাইপ বলে দেবো, ওই ওই কোটার মধ্যেই পরীক্ষা আসবে। যে কটা অঙ্ক বলে দেবো গড় থেকে তার মধ্যে পরীক্ষা আসবে, সেম মধ্যমা থেকে কয়েকটা অঙ্ক বলে দেবো তার মধ্যে পরীক্ষা আসবে, ওজাইব থেকে কয়েকটা অঙ্ক বলে দেবো তার মধ্যেই পরীক্ষা তোমাদের আসবে। ওকে, এবার দেখো আমরা গড় থেকে কি কি অঙ্ক পড়বো।
এখন দেখবো আমরা যে গড় থেকে কী কী অঙ্ক পড়বো, কী কী অঙ্ক ফোর মার্কসের, কী কী অঙ্ক পড়লে ফোর মার্কসের অঙ্কটা কমন পেয়ে যাবো গড় থেকে। দেখো আমরা বেশি না কয়েকটা অঙ্ক আমরা সাজেস্ট করছি, সেই কয়েকটা অঙ্কের মধ্যে থেকে একটা অঙ্ক তোমাদের কমন পেয়ে যাবে। দেখো এখন তোমাদের একটা নিউ ট্রেন্ডিং যে শুধু এক্সারসাইজের অঙ্ক দেয় না, তোমাদের এখন প্রয়োগ থেকে অঙ্কগুলো পরীক্ষায় অনেক সময় দিয়ে দেয়, আমাদের প্রয়োগগুলো ভালো করে করতে হবে। তো প্রয়োগগুলোর মধ্যে তুমি সাজেস্ট করে দিচ্ছি কোন কোন প্রয়োগটা পড়বে। দেখো গড়ের অঙ্কগুলো বের করো। দেখো গড়ের অঙ্ক দেখতে পাচ্ছ যে page number three three seven, three three seven page নাম্বারে দেখবে প্রয়োগ এইট, গড়ের কথা বলছি আমি, প্রয়োগ এইট এবং প্রয়োগ নাইন, এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট এবং এই নাইন নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই দুটো অঙ্ক তোমরা অবশ্যই করবে গড়ের, ঠিক আছে, page number three three seven. Okay, গড়ের প্রয়োগ এইট, প্রয়োগ নাইন তোমরা অবশ্যই করবে, অবশ্যই দেখে যাবে। এবং এক্সারসাইজের মানে প্রয়োগ থেকে ওই দুটো দেখবে, তার সঙ্গে প্রয়োগ ইলেভেন, Page number three three eight প্রয়োগ ইলেভেনটা দেখবে গড়ের, ঠিক আছে, যৌগিক গড়। এই তিনটে অঙ্ক প্রয়োগ থেকে দেখবে, এই তিনটে অঙ্ক প্রয়োগ থেকে দেখলে এনাফ। ওকে, তার সঙ্গে সঙ্গে তোমরা যদি এক্সারসাইজে এই অঙ্কটা দেখো, দেখো কষে দেখি ছাব্বিশ পয়েন্ট এক প্রয়োগের গড়ের একটা এক্সারসাইজ ছাব্বিশ পয়েন্ট এক কষে দেখি, এখানকার তুমি করবে ছাব্বিশ পয়েন্ট একের করবে চার নম্বরটা করবে অ্যান্ড সাত নম্বরটা করবে, আর এদিকে নয় নম্বরটা করবে, আর তোমরা এগারো নম্বরটা করবে। ওকে, তাহলে আমরা এই এক্সারসাইজ থেকে কোন অঙ্কগুলো করলাম, গড়ের ছাব্বিশ পয়েন্ট এক এখান থেকে করলাম হচ্ছে চার নম্বরটা করব, সাত নম্বরটা করব অ্যান্ড করব নয় নম্বরটা আর এগারো নম্বরটা, এই চারটে অঙ্ক। দেখো পেজ নাম্বার তিনশো চল্লিশ কোষে থেকে ছাব্বিশ পয়েন্ট এক করবো, চার নম্বরটা করবো, সাত নম্বরটা করবো, আর নয় করবো আর এগারো করবো। ওকে, নয় আর এগারো এই করলে আমরা মোটামুটি গড় থেকে এর বাইরে কোশ্চেন হবে না। গড় থেকে এই যে আমি প্রয়োগের তিনটে অঙ্ক দাগালাম এবং এক্সারসাইজে এই কটা অঙ্ক দাগালাম, এর বাইরে প্রয়োগের কোনো কোশ্চেন হবে না, মিলিয়ে নিও আমার কথা। নেক্সট প্রয়োগ গড় থেকে হয়ে গেলে এবার দেখো মধ্যমা। মধ্যমা দেখো, মধ্যমা থেকে আমরা কি পড়বো, দেখো মধ্যমা থেকে পুরো page number three forty eight, তিনশো আটচল্লিশ পেজের প্রয়োগ তেইশ, এই তেইশ নম্বর প্রয়োগটা পড়বো মধ্যমার জন্য। ওকে, প্রয়োগ তেইশ মধ্যমার জন্য পেজ নাম্বার তিনশো আটচল্লিশ প্রয়োগ তেইশ নাম্বারটা পড়বো, প্রয়োগে এই অঙ্কটা অনেক সময় দিয়ে দেয় এবং পড়বো দেখো। তারপরে দেখো প্রয়োগ পঁচিশ, পেজ নাম্বার তিনশো উনপঞ্চাশ প্রয়োগ পঁচিশ, এই প্রয়োগ পঁচিশ নম্বর প্রয়োগটা আমরা পড়বো এখান এই নাম্বার এই অঙ্কটা ফোর মার্কসের দিয়ে দেয় অনেক সময়, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার চলে আসি এক্সারসাইজ ছাব্বিশ পয়েন্ট টু, ছাব্বিশ পয়েন্ট টু মধ্যমার এক্সারসাইজ এটা। এখানে এক্সারসাইজে কয় কোন অঙ্কটা পড়লে কমন পাবো, তখন বেশি না তিনটে অঙ্ক পড়বো, নাইন টেন অ্যান্ড টুয়েলভ। এই তিনটে অঙ্ক যদি আমি পড়ে নেই মধ্যমার, এই তিনটে অঙ্ক আর প্রয়োগ থেকে আমি দুটো অঙ্ক দিলাম, এই পাঁচটা অঙ্ক পড়লেই মধ্যমা থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন একটা অঙ্ক পেয়ে যাবো, বেশি না পাঁচটা অঙ্ক জাস্ট করবো। ওকে, একটা হান্ড্রেড পার্সেন্ট একটা ফোর মার্কসের অঙ্ক কমন পেয়ে যাবো। সবার ক্লিয়ার আশা করি? ওকে, এবার চলে আসো ওজাইভ। ওজাইভ থেকে আমরা জাস্ট উদাহরণ থেকে আমরা দুটো অঙ্ক পড়বো। উদাহরণ পড়বো কত? ওজাইভ থেকে page number three fifty five, তিনশো পঞ্চান্ন, page number three fifty five, page number three fifty five, তিনশো পঞ্চান্ন পেজে ওজাইভ থেকে আমরা কী কী অঙ্ক পড়বো দেখো। ওজাইভ থেকে পড়বো উদাহরণ ছাব্বিশ বা প্রয়োগ ছাব্বিশ। এই ওজাইভ থেকে প্রয়োগ ছাব্বিশ নম্বর অঙ্কটা আমরা একদম ক্লিয়ারভাবে দেখে যাবো, because এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। প্রয়োগ ছাব্বিশ নম্বর অঙ্কটা ওজাইভ থেকে আমরা দেখে নেবো, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তার সঙ্গে করবো প্রয়োগ সাতাশ, ওজাইভ থেকে প্রয়োগ সাতাশ নম্বর অঙ্কটা আমরা অবশ্যই করবো, because খুব ইম্পর্টেন্ট অঙ্কটা প্রয়োগ সাতাশ। দেখো ওজাইভ থেকে প্রয়োগ সাতাশ নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, পেজ নাম্বার তিনশো সাতান্ন পেজের প্রয়োগ সাতাশ ওজাইভের, ঠিক আছে। এটা এর জাস্ট ওজাইভ থেকে এই দুটো অঙ্কই আমরা দেখব। ওকে, দেখবো আমরা সব কমন পেয়ে যাব। এবং দেখো ওজাইভের এক্সারসাইজ দেখো ছাব্বিশ পয়েন্ট তিন কোষে দেখি, এখান থেকে কী অঙ্ক দেখবো দেখো কোষে কি ছাব্বিশ পয়েন্ট তিনের পড়বো, page number three fifty eight পড়বো দেখো দুই নম্বরটা, তিন নম্বরটা, চার নম্বরটা। তার কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট তিনের ওজাইভের জন্য এই তিনটে অঙ্ক পড়বো, উদাহরণ থেকে দুটো বললাম, তিন দিয়ে পাঁচটা অঙ্ক পড়বো, একটা অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। এই গেল তিনটে চ্যাপ্টার, যে তিনটে চ্যাপ্টার থেকে ফোর মার্কসের আমি দুটো অঙ্ক করতে পারবো এবং পাঁচশো হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। ওকে, তাহলে আমাদের ফোর মার্কসের দুটো কোশ্চেন কমন হয়ে গেল। এবার থাকলো টু মার্কসের কোশ্চেন এবং এমসিকিউ অ্যান্ড শূন্যস্থান সত্য মিথ্যা। দেখো পেজটা দু চারটা পেজ উল্টালে দেখতে পাবে তোমরা page number three sixty five, page number three sixty five, page number three sixty five, page number three sixty ফাইভে দেখো এখানে কিছু অঙ্ক দেওয়া আছে, বলে দিই তোমাদেরকে। দেখো এই দেখো দশের দেওয়া আছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এখানের মধ্যে তুমি দশের দাগের এই যে তিন নম্বর কোশ্চেনটা দেখতে পাচ্ছ আর চার নম্বর কোশ্চেনটা দেখতে পাচ্ছ। আমি তোমাদের পাঁচশো hundred percent challenge, hundred percent challenge, hundred percent বলছি আমি, এই দুটো অঙ্কের মধ্যে একটা অঙ্ক টু মার্কসের অঙ্ক আসবে পরীক্ষায়, চ্যালেঞ্জ করছি তোমাদের সামনে আমি। এই দুটো কোশ্চেন দেখছো, এই দুটোর মধ্যে একটা কোশ্চেন আসবে, টু মার্কস থাকবে তোমাদের, টু মার্কসের একটা কোশ্চেন। এই যে পেজ নাম্বার তিনশো পঁয়ষট্টি পেজে এই সংক্ষিপ্ত দশের দাগের এই যে তিন আর চার এই দুটো কোশ্চেন করে যাবে, টু মার্কসের একটা কোশ্চেন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ওকে, এটা না আসলেও এরকম টাইপেরই আসবে, বাট এই দুটো করে গেলে ওগুলো সব কমন পেয়ে যাবে। ওকে, এবার থাকলো পরে এমসিকিউ আর সত্য মিথ্যা আর ট্রু ফলস। এই যে দেখো অতি সংক্ষিপ্ত দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে দেখো তো এই অতি অতি সংক্ষিপ্ত উত্তর দেখো, এই নয়ের দাগের এ এমসিকিউগুলো করে নেবে, এখানের মধ্যে একটা এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, সত্য মিথ্যা করে নেবে আর শূন্যস্থান। এগুলো যদি করে যাও বিশ্বাস করো এখান থেকে না আসলেও এই টাইপেরই আসবে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে, মিলিয়ে নিও আমার কথা। এটা পুরো কমপ্লিটলি করে গেলে তোমরা এমসিকিউ সত্য মিথ্য শূন্যস্থান সমস্ত কিছু কমন পেয়ে যাবে এবং ভালো করে করবে, ভালো ভালো খুবই ভালো করে করবে। এই যে page number three sixty five ভালো করে করবে, এই কটা করবে একদম ভালো করে থ্রি মার্কস পেয়ে যাবে, আর এই দুটো করলে একটা টু মার্কস পেয়ে যাবে, তাহলে ফাইভ মার্কস। আর ওই আমি ওইদিকে ফোর মার্কসের দুটো কোশ্চেন বললাম, এইট মার্কস, তাহলে আট পাঁচ তেরো। আমাদের টার্গেট হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে কত, থার্টিন, থার্টিনে থার্টিন, এই তেরো তেরো আমরা পেয়ে যাবো, এটা আমাদের টার্গেট। ওকে, আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই হেল্প করবে তেরো নম্বর পাওয়ার জন্য। তোমরা সবাই ভালো করে ভিডিওটা দেখ দেখো আর ভালো করে অঙ্কগুলো প্র্যাকটিস করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এরকম করে আমি প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের ইম্পর্টেন্ট সাজেশন দিয়ে দেবো, তোমরা চাপ নেওয়ার কিছু নেই, একদম ম্যাথ নিয়ে টেনশন করবে না, আমি তোমাদের সঙ্গে আছি, পরীক্ষা পর্যন্ত আছি। ওকে, ভালো করে পড়াশোনা করো আর আমার সঙ্গে থাকো। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, ঠিক আছে? ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.